যাব। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী চন্দ্রশেখর বাঘের সঙ্গে। আমরা বিষয়টা জেনে নেব যে এই মুহূর্তে যে গোটা দেশ জুড়েই বলা যায় একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। কল্যাণ ব্যানার্জি তিনি মিমিক্রি করছেন, তিনি বলছেন এটা একটা আর্ট, এবং এর আগে এটা নিয়ে যদিও সমালোচনা হয়েছে, নিন্দা হয়েছে, লোকসভার অভ্যন্তরে নিন্দা হয়েছে, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর তিনি নিজে এটা নিন্দা করেছেন, অন্যান্য যারা কংগ্রেসের নেতৃত্ব রাহুল গান্ধী নিজে এটা ভিডিওগ্রাফি করেছেন, সেটাকেও তিনি নিন্দা করেছেন। এ সত্ত্বেও তিনি দমছেন না, তিনি এটা থেকে কন্টিনিউ করতে চাইছেন। মানে এই ব্যাপারে এটাকে আপনারা ঠিক কীভাবে দেখছেন?
দেখুন, ব্যাপার হচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন আইনজীবী। আমি নিজে একজন আইনজীবী হিসেবে আমার যেটা মনে হয়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মানুষ আইনজীবী হিসেবে চেনে। তা উনি হঠাৎ করে এখন পার্লামেন্টে দাঁড়িয়ে উনি ভাইস প্রেসিডেন্ট অফ india, যিনি একটা কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করে আছেন, তাকে এরমভাবে মিমিক্রি করাটা এটা কিন্তু আইন বিরুদ্ধ। কিন্তু তা সত্ত্বেও উনি সেটা করেছেন, তার সমালোচনা হয়েছে। কিন্তু আজকেও যেভাবে উনি চারিদিকে মিটিংয়ে সমস্ত জায়গায় করছেন, এটা আমার মনে হচ্ছে যে উনি নিজের অস্তিত্বটাকে প্রমাণ রাখার জন্যে বা আগামী দিনে উনি পার্লামেন্টে দুটো টার্ম ছিলেন, আগামী টার্মে উনি থাকতে পারবেন কি পারবেন না, উনি নির্বাচনের প্রতিদ্বন্দ্বী হিসেবে তৃণমূলের প্রার্থী হবেন কি হবেন না, সেইটা বোধহয় ওনার মধ্যে বেশি হন্ট করছে বলে উনি একটা কোনো ইস্যু পেয়েছেন, যেই ইস্যুটা যেটা অত্যন্ত নিন্দাজনক, সেইরকম একটা মিমিক্রি করে নিজেকে একটা যথেষ্ট সিনিয়র আইনজীবী হিসেবে আমরা যথেষ্ট শ্রদ্ধা করি, তিনি নিজেকে একটা অত্যন্ত ছোট নিচু মানের পরিচয় দিচ্ছেন, যেটা আমার মনে হয় আমি একজন আইনজীবী হিসেবে আমরা সবসময় একজন সিনিয়র অ্যাডভোকেটকে অলওয়েজ রেসপেক্ট করি, সেই রেসপেক্টের জায়গা থেকে বলছি এটা অত্যন্ত নিম্ন রুচির। এবং আমরা আমাদের ভারতবর্ষর যে আমরা দেখেছি, আজকে যেহেতু অটল বিহারী বাজপেয়ীর জন্মশতবর্ষ, আমরা সেখানে একটা জিনিস আমি শুনলাম যে অটল বিহারী বাজপেয়ী কোনো একটা সময় তার বক্তৃতার মধ্যে তিনি নেহেরুজিকে হিটলার বলেছিলেন এবং তার বলার পর, যেহেতু তিনি বিরোধী হিসেবে বলার পর তিনি সঙ্গে সঙ্গে নিজের ইস্তফাপত্র দিয়েছিলেন যে আমি ওই পোস্টটাকে অবমাননা করেছি, সুতরাং সেইখানে আমার এটা উচিত হয়নি বলে উনি ইস্তফা দিতে গেছিলেন, যেটা নেহেরুজি ওনাকে স্তমিত করেছিল যে না, এরম আপনি করবেন না। তো এইটা হচ্ছে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের রাজনীতির সংস্কৃতি। আজকে আমরা যে রাজনীতিটা দেখতে পাচ্ছি আমার মনে হয় অত্যন্ত নিন্দেজনক এবং উনি আগামী দিন যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে নিজের কন্ট্রিবিউশনটা কি থাকবে, ওনাকে মানুষ পরিচিত এইভাবে থাকবে একজন আইনজীবী হিসেবে না একজন মিমিক্রি আর্টিস্ট হিসেবে। আমার মনে হয় উনি সেইটাই বোধহয় চাইছেন, ভারতবর্ষের মানুষ ওনাকে মিমিক্রি আর্টিস্ট হিসেবে চিনে থাকুক, যার জন্যে উনি চারিদিকে এখন মিমিক্রি করে বেড়াচ্ছেন। এবং আর একটা বাংলায় প্রবাদ আছে, আমাদের প্রত্যেকের না একটা 72-এর বয়সে একটা 72-এ হয়। হ্যাঁ, আমি জানি না ওনার 72 হয়েছে কি না, কিন্তু ওনার মধ্যে যে অ্যাক্টিভিটিসগুলো, যে কথা এখানে আরেকজনও বলে গেলেন সাংসদ, যে ওনার মনে হয় কোনো মনোবিদ দেখানোর দরকার আছে, এই বয়সে এই জাতীয় কাজ না করলেই আমার মনে হয় উনি নিজেকে সম্মানিত থেকে নিজেকে আরও বেশি লোকের কাছে আরও হাসির পাত্র তৈরি করছেন।
কিন্তু আপনি যেটা বললেন যে 72-এর একটা প্রভাব পড়তে পারে, সেই যদিও ওনার বয়স 65 অতিক্রম করেছে। আর একটা কথা আপনি বললেন যে এটার পেছনের আর একটা অন্যতম কারণ আজকে তার রাজনৈতিক অস্তিত্ব বিপন্ন হচ্ছে বলে তিনি মনে করছেন। আসলে আগামী লোকসভা নির্বাচনে তিনি টিকিট পাবেন কি পাবেন না এই বিষয় নিয়ে ইতিমধ্যেই নানান জায়গা মহলে নানান রকম আলোচনা চলছে। সেখান থেকে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তিনি এই কাজটা করছেন। এটা যদি আমি আজকের এই কম্পালশন থেকে এটা করছে এটা যদি আমরা ধরে নিই, তাহলে এইটা তো তার প্রথমবার নয়। আমি এর আগেও দেখেছি কল্যাণ ব্যানার্জি তিনি বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে একটা মন্তব্য করেছিলেন, পরে তিনি আবার একটি টিভি চ্যানেল আফসোস করেছেন, সেখানে বলেছেন বুদ্ধদেব ভট্টাচার্য নন্দনে গিয়ে একটু মদ খায়, মেয়েদের নাচ দেখে ইত্যাদি এরকম কুৎসিত কথা বলেছেন। ফলে এটা যে তাকে এই প্রথমবার বা 72-এর কারণে কিংবা অস্তিত্ব রক্ষার কারণে হচ্ছে ব্যাপারটা তা নয়, এর আগেও কিন্তু এরকম ঘটনা তিনি ঘটিয়েছেন।
রিয়েলাইজেশনটা অনেকের সময়, অনেকের তো অনেক সময় আসে। উনি বুদ্ধদেববাবুকে যখন বলেছিলেন তখন উনি বলেছিলেন, তারপর ওনার পরে আবার রিয়েলাইজেশন এসছে, উনি বলেছেন সেটা ভুল বলাটা উচিত হয়নি। আজকে উনি ধনখড়জিকে, আমাদের ভারতের উপরাষ্ট্রপতি, তার সঙ্গে যে ব্যবহারটা উনি করছেন যেরমভাবে, আমার মনে হয় ওই রিয়েলাইজেশনটাও ওনার আসবে কিছু, হয়তো কিছুদিন পরে আমরা সেটাও দেখতে পাবো। আপনারাই আবার বিভিন্ন মিডিয়াতে দেখবেন তাকে বলছেন, উনি তখন বলছেন যে আমার সেটা বোধহয় করাটা উচিত হয়নি। এবং আজকে সামনের ওই মানে প্রচারের আলোতে নিজেকে আনার জন্যে এবং নির্বাচনটা, আগামী নির্বাচনটাকে পার করতে হবে, আর কোনো ইস্যুতে নেই। পশ্চিমবঙ্গে মানুষের কাছে গেলে এখন মানে সততার প্রতীক যেটা, সেটা এখন চলে গেছে, সেই প্রতীকটার জায়গায় একটা অন্য প্রতীক এসে গেছে, যেটা আমাদের বাংলার কোনো সময় কৃষ্টি বা আমাদের ছিল না, বা রাজনীতির ব্যক্তিত্ব হিসেবে কখনো ছিল না, যেটা কিন্তু এখন মানুষের কাছে মানে সম্পূর্ণভাবে অ্যাকসেপ্টেড একটা প্রপোজিশন।
অর্থাৎ অ্যাডভোকেট চন্দ্রশেখর বাগ, তার কাছ থেকে আমরা যেটা শুনলাম, তিনি বলতে চাইছেন সততার প্রতীক আগে যেটা ছিল, এখন পশ্চিমবাংলার মানুষ এই সততার প্রতীককে এখন দুর্নীতির প্রতীক হিসেবে দেখছেন। গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে এই বার্তা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গা থেকে এই বার্তা যাচ্ছে। আর তার সঙ্গে যুক্ত হয়েছে কল্যাণ ব্যানার্জির এই মিমিক্রি, যেটা গোটা দেশের মানুষের কাছে নিন্দিত এবং ধিকৃত তো হচ্ছেই, তার পাশাপাশি পশ্চিমবাংলাতেও এ নিয়ে সমালোচনা উঠছে।
আসলে তিনি কি তার রাজনৈতিক অস্তিত্ব রক্ষার লড়াইয়ে নেমেছেন? মিমিক্রি করে বিভিন্ন মানুষকে ব্যঙ্গ করে রাজনীতিতে টিকে থাকতে হবে, এই যদি রাজনৈতিক তার অস্তিত্বের সংকটে ভোগা একটা মানুষের তার রাজনৈতিক কার্যকলাপ যদি এটা হয়, সেটা পশ্চিমবাংলার সংস্কৃতির পক্ষে বিরাট লজ্জার, এটা আমরা মনে করি। ফলে রবীন্দ্রনাথ এবং নজরুলের বাংলায় আজকে যদি এই সংস্কৃতির আমদানি হয়, তাহলে সে সংস্কৃতিটা বড়ই বেদনার, এটা আমরা নিশ্চয়ই সকলে মানি।
তার সঙ্গে সঙ্গে একটা কথা বলবো যে দেখুন, প্রত্যেকেই তো নিজের নামটাকে ইতিহাসে তুলে রাখতে চায়, তা উনি বোধহয় এইটাই নিজেকে উনি বুঝতে পেরেছেন ওনার কোনো কন্ট্রিবিউশন রাজনীতির জগতে নেই। কারণ তৃণমূল দলের রাজনীতির জগতে কন্ট্রিবিউশন মানে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাকি আর কারোর কন্ট্রিবিউশন নেই। তো ওনাকে কিছু অন্তত ইতিহাসের পাতায় নিজের নামটা তুলে রাখার জন্য ওই মিমিক্রি করে রাজনীতির ইতিহাসে এইভাবে থাকবে যে পার্লামেন্টে একজন পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে মিমিক্রি করেছিলেন তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, লোকে এইভাবে চিনবে তাকে আর কি।
আসলে ইতিহাসের পাতায় তো হিটলারেরও নাম থেকে যায়, তো এরা ইতিহাসের আস্থা কুড়েই এদের স্থান হয়। এখন আমাদের দেখার যে ইতিহাসের আস্থা কুড়ে নাকি ইতিহাসের পাতায় কার কোথায় স্থান হয়, সেটা তো সময় বলবে। আর সে পর্যন্ত আমি স্বপন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, evm news আপনার কথা বলে।